আসসালামু আলাইকুম। যারা সৌদি আরবের ক্লিনার কাজে যেতে আগ্রহী, এই ভিডিওটি আপনাদের জন্য। তো এই কাজে কোনো রকম অভিজ্ঞতার প্রয়োজন নেই, যারা নতুন সৌদি আরবে যেতে চাচ্ছেন সবাই যেতে পারবেন। তো যাই হোক, এই ভিডিওতে আমি ইনডোর ক্লিনার এবং মসজিদ ক্লিনার দুইটা কাজের আপডেট দিব। তো দুইটা কোম্পানি কিন্তু সরাসরি কোম্পানির নামে ভিসা ইস্যু হবে। তো এগুলো সৌদি আরবের স্বনামধন্য কোম্পানি। তো প্রথমে যে কোম্পানিটি রয়েছে তা হলো সৌদি এনভায়রনমেন্ট প্রিজার্ভেশন কোম্পানি। তো আপনারা চাইলে গুগল করে দেখে নিতে পারেন। তো এখানে ভিসা ইকামা ডাইরেক্ট কোম্পানির নামে ইস্যু হবে। তো এই কোম্পানিতে যে কাজ করতে হবে তা হলো ইনডোর ক্লিনারের কাজ। তো এই কাজে আপনার বেতন হবে আটশো সৌদি রিয়াল, এর সাথে খাবার বাবদ দুইশো সৌদি রিয়াল। আর এই কাজে আপনার বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছর। তো যারা বেসিক ইংরেজি অথবা আরবি জানেন, দেখতে স্মার্ট, সুদর্শন এবং কর্মঠ, তারা এই কাজে যেতে পারেন। তো এই কাজে ডিউটির সময় প্রতিদিন আট ঘন্টা, এর সাথে ওভারটাইম করার সুযোগ রয়েছে। এখানে খাবার নিজের, খাবার বাবদ দুইশো সৌদি রিয়াল দিবে, আর বাসস্থান কোম্পানি বহন করবে। আর এই ভিসার চুক্তির মেয়াদ হবে দুই বছর এবং এই ভিসা নবায়নযোগ্য। এছাড়া যাতায়াত, মেডিকেল ইন্স্যুরেন্স, ইকামা সব কিছু কোম্পানি বহন করবে। আর অন্যান্য সুযোগ সুবিধা আপনারা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী পাবেন। তো যারা সৌদি আরবে ইনডোর ক্লিনার কাজে যেতে আগ্রহী, আপনারা এই কোম্পানিটিতে যেতে পারেন। এরপর যে কোম্পানিটি রয়েছে তা হলো আল নাহারিয়া কোম্পানি। এটাও সৌদি আরবের একটি বিখ্যাত কোম্পানি, আপনারা চাইলে গুগল করে জেনে নিতে পারেন। তো এখানে যে কাজ হবে তা হলো মসজিদ ক্লিনার। তো অনেক ভাই আছে ইসলামিক মাইন্ডের, যারা মসজিদ ক্লিনার এবং মাদ্রাসার কাজগুলো খুঁজেন, আপনারা চাইলে এই কোম্পানিটিতে যেতে পারেন। তো এখানে বেতন হবে সাতশো সৌদি রিয়াল। তো আপনারা জানেন সৌদি আরবের সরাসরি কোম্পানিগুলোর কিন্তু স্যালারি অনেক কম হয়, কিন্তু অন্যান্য ফ্যাসিলিটিস, ওভারটাইম সব মিলিয়ে কিন্তু আপনারা বেতন অনেক বেশি পাবেন। তো এখানে ডিউটি সময় প্রতিদিন আট ঘন্টা। আর এই কাজে আপনার বয়স হতে হবে বাইশ থেকে পঁয়ত্রিশ বছর। এখানে খাবার নিজের এবং বাসস্থান, ইকামা, ইন্স্যুরেন্স সব কিছু কোম্পানি বহন করবে। এই ভিসার চুক্তির মেয়াদ হবে দুই বছর। আর অন্যান্য সুযোগ সুবিধা আপনারা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী পাবেন। তো আল নাহারিয়া কোম্পানিতে কিন্তু ভিসা স্ট্যাম্পিং হওয়ার বিশ দিনের মধ্যে ফ্লাইট করতে হবে। তো যারা সৌদি আরবের ক্লিনার ভিসায় যেতে আগ্রহী, আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। প্রতিদিন অফিস কর্তৃক প্রি সিলেকশন চলছে। তো আপনারা আরও বিস্তারিত জানতে সরাসরি অফিসে গিয়েও কথা বলতে পারেন। তো এই ছিল আজকের সৌদি আরবের ক্লিনার ভিসার আপডেট। নিয়মিত ভিসার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।